মেয়ে হয়ে জন্মেছ, মেয়ের মতন আচরণ করতে শেখো।
হ্যাঁ, আমরা কম বেশি অনেকেই এটা শুনেছি। পুরুষ শাসিত সমাজ সবসময় নারীদের একটি বাঁধা ধরা ছকে আটকে রাখতে চায়। মেয়েরা নাকি অত্যন্ত আবেগপ্রবণ, অতিরিক্ত কোমল আর কঠিন কাজের জন্য জন্মায়নি। কিন্তু শক্তিশালী নারীরা কোনো ছাঁচে আটকে থাকে না, তারা সেই ছাঁচ ভেঙে ফেলে। ম্যারি কম মণিপুরের একটি ছোট্ট গ্রাম থেকে উঠে এসে পুরুষ শাসিত বক্সিং জগতে প্রবেশ করেছেন। ছয়বারের বিশ্ব চ্যাম্পিয়ন, অলিম্পিকে পদক জিতেছেন, পদ্মভূষণ, পদ্মশ্রী এবং রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছেন। বিনীতা সিং ভারতের অন্যতম সফল নারী উদ্যোক্তা এবং সুগার কসমেটিক্সের প্রতিষ্ঠাতা ও সিইও। শুধু এখনকার নারীদের কথাই বা বলি কেন, ডক্টর কাদম্বিনী গাঙ্গুলি, যিনি ভারতের প্রথম মহিলা স্নাতক এবং প্রথম প্র্যাকটিসিং মহিলা চিকিৎসক। মাতঙ্গিনী হাজরা, যিনি স্বাধীনতা সংগ্রামে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আর প্রতিটি মা যারা জীবন সৃষ্টি করেন, ভালোবাসায় তা লালন করেন এবং অবিচল দৃঢ়তায় ভবিষ্যৎকে গড়ে তোলেন। শক্তি শুধু পেশির বিষয় নয়, আমাদের শক্তি আমাদের ধৈর্য, বুদ্ধিমত্তা, সৌন্দর্য আর বারবার উঠে দাঁড়ানোর অদম্য ইচ্ছা শক্তিতে। আর যদি শারীরিক শক্তির কথা বলেন, সেটাও তো অনুশীলনের মধ্যে গড়ে তোলা যায়। নারীরা ফেমিনিন এবং মাস্কুলিন উভয় শক্তিকেই ধারণ করে। কখনো ভেবে দেখেছেন কি মা দুর্গাকে দশভুজা হিসেবে কেন কল্পনা করা হয়? কারণ তিনি প্রতিটি নারীর মধ্যে থাকা সেই ঐশ্বরিক শক্তির প্রতীক, যারা একাধিক দায়িত্ব দক্ষতার সাথে সামলে প্রতিটি ক্ষেত্রেই সাফল্য অর্জন করতে পারে। কিন্তু আসল কথা হলো, বহু নারী তাদের নিজেদের শক্তি সম্পর্কে অবগত নয়। এই নারী দিবসে আমার সঙ্গে যোগ দিন এবং মেডিটেশনের মাধ্যমে কিভাবে আপনার অন্তর্নিহিত ঐশ্বরিক শক্তিকে জাগিয়ে তুলবেন তা লাইভ এক্সপিরিয়েন্স করুন। এই eighth March দেখা হচ্ছে, সঙ্গে থাকবেন। নমস্কার।